মৃত্যুকে স্মরণ করে নিজের আনন্দ উল্লাসকে বিমলিত করো যাতে এর প্রতি তোমাদের আগ্রহ না থাকে এরপর আল্লাহর স্মরণে মনোযোগ আরো বলেন যদি জানত যা তোমরা জানো তাহলে তারা কখনো মোটা তাজা হত না হজরতে আয়সা আনহা। একবার হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাহ সাল্লামকে প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ সুহীদ্র সাথে কি কেউchtigt হবে তিনি উত্তর বললেন হা যে মৃত্যুকে দিবারতি 20 বার স্মরণ করে এসব প্রজনিতের কারণ মৃত্যু স্মরণ দুনিয়ার মোহ পরিত্যাগ করা এবং আখিরাতের জন্য প্রস্তুত হয় উপায় ও অবলম্বন এক হাদিসে আসে মৃত্যু মুমিনের উপরও করণ কেননা দুনিয়া ইনান্দার ব্যক্তির জন্য কয়েদ খানা স্বরূপ সে সর্বদা দুঃখ কষ্ট এবং নফ শৈতানের তরফ থেকে বিপদে পতিত থাকে মৃত্যুর ফলস্বরূপ সে যে আজাব আজাব থেকে নিষ্কৃতি পায় এই নিষ্কৃতি তার জন্যে ওপর কণ এক হাদিসে বলা হয়েছে মৃত্যু প্রত্যেক মুসলমানের কাফার এখানে প্রকৃত মুসলমান ও নিষ্ঠাদান ইমানদার বোঝানো হয়েছে যার মধ্যে ইমানদারের চরিত্র বিদ্যমান এবং যে সগিরা গোনা ও ছোটখাটো ব্যতীত কবিরা গুনায় লিপ্ত হয় না সে যদি ফরস কাজের ওপর কায়েম থাকে তাহলে তার ছোট ছোট গোনাহের জন্য মৃত্যু কফ মৃত্যু পরিণত হয়ে যায় সব আতা রহমতুল্লাহ আলাই বলেন

এর রায়তে মুহাম্মদ মোহাম্মদ মুস্তফা সাল্লাহ সাল্লাম বলেন তোমরা মৃত্যুকে অধিক স্মরণ করো এটা গুনাহকে মিটিয়ে দেবে এবং দুনিয়া বিমুখ করবে একবার হজর মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মসজিদে এসে কিছু লোককে হাসতে দেখে তিনি বললেন মৃত্যুকে স্মরণ করো সে সত্তার শপথ যার হাতে আমার প্রাণ আমি যা জানি তা যদি তোমরা জানতে তাহলে হাসতে কম এবং কাঁদতে বেশি একবার মুহাম্মদ সাল্লাম এর সামনে এক ব্যক্তির কথা উঠল লোকেরা তার খুঁজি প্রশ্ন করল তিনি বললেন তোমাদের সে সহচর মৃত্যুকে কেমন স্মরণ করত তারা বলল ইয়া রাসূলুল্লাহ আমরা তাকে মৃত্যুকে স্মরণ করতে কখনো শুনিনি তিনি বললেন তাহলে সে শেষ তরে নেই শেষ তরে তোমরা তাকে মনে করো হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু বলেন

দুনিয়াকে লাঞ্ছিত করে দিয়েছে এবং বুদ্ধিমানের জন্য আনন্দের নাম গন্ধু রাখেনি রবিসাম রহমতুল্লাহ আলাই বলেন ইমানদার যদি কোনো কিছুর অপেক্ষা করে তিনি বলতেন অপেক্ষা করে তাহলে মৃত্যুর চেয়ে উত্তম তার জন্য আর কিছুই পৃথিবীতে নেই তিনি বলতেন আমি মৃত্যুবরণ করলে কাউকে খবর দিও না আসতে আমাকে মাহবুতের দিকে সরিয়ে দেবে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই প্রত্যহ রাত্রি বেলায় आलमগণকে একত্রিত করতেন যাতে তারা মৃত্যু আখেরাত ও কিয়ামত সম্পর্কে আলোচনা করেন এতে তার মন এতে তার মনে হতো যে মনে হতে যেন সামনে জানাজা নিয়ে বসে আছেন হযরত ইব্রাহিম তাইনি রাহমাতুল্লাহ আলাই বলেন দুটি বস্তু আমার কাছ থেকে দুনিয়ার আনন্দকে বিচ্ছিন্ন করে দিয়েছে। একটি মৃত্যুর স্মরণ অন্যটি আল্লাহর সামনে দাঁড়ানোর চিন্তা